এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি অলরেডি কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছে, ল্যান্ড ফিলিং করে দিয়েছে, যেটা আপনার ফ্রি অফ কস্টে আপনারা পাবেন। ওপরেই দেখুন জোকা মেট্রো স্টেশনটা রয়েছে, অলরেডি এখানে মেট্রোটা চালু আছে। এটা মাজারহাট থেকে আপনার আপ টু জোকা অব্দি চলছে। আপনারা এই দিকটা চলে গেলে হাওড়া, শিয়ালদা এবং এসপ্ল্যানেডের দিকে যেতে পারবেন। এই রোডের ওপরেই হচ্ছে আমাদের প্রজেক্ট, এটা হচ্ছে অন ডিএইচ রোডের ওপরে। এই দিকে হচ্ছে আমাদের ফার্স্ট গেট, এই বাদিকে হচ্ছে কলকাতা বিখ্যাত স্বামীনারায়ণ মন্দির, যেটা হচ্ছে আমাদের প্রজেক্টে একদম গা লাগোয়া। এই দেখুন এখানে জেসিবি অলরেডি কাজ করছে, এখানে আপনার বাইলেনের কাজ চলছে, প্লাস ল্যান্ড ফিলিং এর কাজ চলছে। আর এই দিকে আপনারা দেখতে পাবেন বাইলেনের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং ল্যান্ড ফিলিং এর কাজ এখন চলছে। ফর্টি পার্সেন্ট ডাউন করবেন, বাদ বাকিটা আপনার ইএমআই হয়ে যাবে, যেটা আপনার নো কস্ট ইএমআইতে হবে ছত্রিশ মাসের। কলকাতার বুকে কি সস্তায় জমি কিনে বাড়ি করতে চান? তাহলে চলে আসুন আমাদের এই টাউনশিপ প্রজেক্টে, যেখানে মাত্র দেড় লাখ টাকা করে জমি দেবো আমরা। এই দেখুন কাস্টমার এটাকে নিয়ে হ্যান্ড ওভার আমরা করে দিয়েছি এবং কাস্টমার নিজের বাড়ি করছে। আর এই দিকে দেখতে পাবেন হ্যান্ড ওভার এটাও করা হয়ে গেছে, প্লাস ল্যান্ড ফিলিং করা হয়ে গেছে, যেটা ফ্রি অফ কস্টে আমরা দিই। আরও যে ফেসিলিটি পাচ্ছেন, যেমন হচ্ছে আন্ডার ওয়াটার ড্রেনেজ, ইলেকট্রিসিটি পেয়ে যাবেন, কুড়ি ফুট চওড়া মেন রোড পেয়ে যাবেন, জলের ব্যবস্থাও আছে এখানে। আর বাই লেনগুলো যেটা হচ্ছে ষোলো ফিটের পাবেন আপনারা। চলুন তাহলে প্রজেক্টের ডেভেলপমেন্টগুলো আপনাদের দেখাই। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি অলরেডি কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছে, ল্যান্ড ফিলিং করে দিয়েছে, যেটা আপনার ফ্রি অফ কস্টে আপনারা পাবেন। আর আপনারা পেয়ে যাবেন হচ্ছে ষোলো ফিটের বাইলেন, কুড়ি ফুটের main road, under water drainage, electricity, তারপর হচ্ছে ওয়াটার কানেকশন পেয়ে যাবেন। তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের সাইডে ভিজিট করতে আসুন, যেটা আপনার ফ্রি অফ কস্টে আপনারা পাবেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। মাত্র দেড় লাখ টাকা করে আমাদের সীমিত কিছু প্লট আছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাইলেনের প্লাস হচ্ছে ল্যান্ড ফিলিং এর কাজ চলছে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাইলেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে ল্যান্ড ফিলিং এর কাজ এখন চলছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লক এ, এটা স্ট্রিট নাম্বার ওয়ান। এখানে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত অবধি প্লট রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আপনার street two one block B, এখানেও আপনার ছখানা প্লট রয়েছে। এবার আমরা চলে এসেছি আমাদের এক নম্বর গেটে, যেখানে আপনি ঢুকেই মাত্র দুখানা স্কুল পেয়ে যাবেন। এবং আমাদের ডান দিকে হচ্ছে সোলারিস জোকা, সেকেন্ড ফেজটা, এটা আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে। এবং আমার বাঁ দিকেই হচ্ছে বিশ্ববিখ্যাত আপনার স্বামীনারায়ণ মন্দিরটা, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট থেকে একদম গা লাগোয়া। এই প্রজেক্ট থেকেই আপনি স্বামীনারায়ণ মন্দিরটা দেখতে পাবেন।
ঠিক আছে।
এখানে আসতে গেলে আপনাকে প্রথমে আমাদের অফিসে ভিজিট করতে হবে, যেটা আপনার শখের বাজারে রয়েছে। ওখানে আসলে আমরা আপনাকে গাড়ি করে এনে এখানে সাইট ভিজিট করিয়ে দেবো, যেটা ফ্রি অফ কস্টে রয়েছে। আপনারা আসবেন, আপনাদের যে জায়গাটা পছন্দ হবে সেই জায়গাটা কাগজ আপনারা নিয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি উকিলকে সার্চিং করাবেন, উকিল যদি আপনাকে গ্রিন সিগন্যাল দেয় তারপর আপনি জায়গাটা এসে কিনবেন। আরও এখানে ফ্যাসিলিটি একটা হচ্ছে যেটা আপনার লোন হয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডাউন করবেন, বাদ বাকিটা আপনার ইএমআই হয়ে যাবে, যেটা আপনার নো কস্ট ইএমআইতে হবে ছত্রিশ মাসে। তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সাইট ভিজিটের জন্য আসুন। সাইট ভিজিটের জন্য আমাদের কোনো রকম টাকা পয়সা লাগে না। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।